রাত তখন আটটা। কলকাতার এক কোণে, গড়িয়াহাটের কাছাকাছি একটি পুরনো ফ্ল্যাটবাড়ির পঞ্চম তলায় আমি, আতনু, সদ্য ভাড়া নিয়েছি একটি ছোট্ট ঘর। সাংবাদিকতার চাকরির জন্য শহরে আসা আর অফিসের কাছাকাছি একটা থাকার ব্যবস্থা খুঁজতে গিয়ে এই সস্তা ঘরটি পেয়ে যাই। ঘরটা বেশ পুরনো, কিন্তু বড়সড় কিছু সমস্যা ছিল না, অন্তত তখন আমি তাই ভেবেছিলাম। তবে বাড়িওয়ালার একটা কথা কানে লেগে গিয়েছিল: “দেখুন বাবু, ঘর ভালোই, কিন্তু রাতে জানলার পর্দা খুলে রাখবেন না। আর হ্যাঁ, বারান্দায় একা দাঁড়াবেন না, ওটা পশ্চিমদিকের জানলা।” আমি হেসে উড়িয়ে দিই। এমন অদ্ভুত উপদেশ তো শুধু সিনেমায় দেখা যায়। কিন্তু আমি জানতাম না, আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতার সূচনা হয়েছিল সেদিনই। প্রথম কটা দিন ভালোই কাটছিল। অফিস, বাড়ি, খাওয়া-দাওয়া, ঘুম, সব রুটিনে চলছিল। কিন্তু পঞ্চম রাতেই প্রথম অস্বাভাবিক ঘটনা ঘটে। ঘুমের মধ্যে হঠাৎ কেমন একটা ঠান্ডা বাতাস গাল বেয়ে যায়। আমি উঠে দেখি জানলা বন্ধ, দরজাও বন্ধ। কিন্তু আমার ঘরের এক কোণে অন্ধকার যেন একটু বেশি ঘন মনে হচ্ছিল। আমি আলো জ্বালাতেই কিছু নেই। ভাবলাম দুঃস্বপ্ন হবে। পরদিন অফিস থেকে ফেরার পর ঘরের বারান্দায় দাঁড়িয়ে চা খাচ্ছি। হঠাৎ মনে হলো পাশের ফ্ল্যাটের খোলা জানলায় একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। এক নারীর ছায়া। মুখ দেখা যাচ্ছে না, শুধু লম্বা চুল আর ফ্যাকাশে সাদা একটা শাড়ি। আমি চোখ কচলাই, আবার তাকালাম, কিছু নেই। কিন্তু পরের দিন থেকেই শুরু হয় ছায়ার ডাকা। রাতে ঘুমোতে যাবার সময় জানলার কাছে দাঁড়ালে ফিসফিসে এক নারী কণ্ঠে কেউ যেন ডাক দেয়, “অতনু, আসো, আমার কাছে আসো।” শরীর কেমন ঠান্ডা হয়ে যায়, কিন্তু বাইরে তাকালে কেউ নেই। জানলা বন্ধ করে দিলাম। মাথা গরম লাগছিল। নিজেকে বোঝালাম, এটা নিশ্চয়ই চাপ বা ঘুমের ধাঁধা। পরের দিন আমি বাড়িওয়ালার সঙ্গে কথা বলি। তিনি একটু থেমে বলেন, আপনি বুঝি ছায়াকে দেখে ফেলেছেন? আমি চমকে উঠি, কে ছায়া? তিনি নিচু গলায় বলেন, এই ফ্ল্যাটে আগে একটা মেয়ে থাকত, নাম ছিল সন্ধ্যা। খুব চুপচাপ, একা থাকত। হঠাৎ এক রাতে ও বারান্দা থেকে ঝাঁপ দেয়। কেউ কারণ জানে না। তারপর থেকে ওই ছায়াটা মাঝে মাঝে ঘুরে বেড়ায়, ডাক দেয়। যারা ডাকে সাড়া দেয়, তারা আর ফেরে না। আমি হাসার ভান করলাম, কিন্তু ভেতরে রক্তহিম। আমি জানতাম আমি সেই ডাকে সাড়া দিয়েছি।
আমি তার নাম জানতাম না, কেউ বলেনি। কিন্তু সেই রাতে আমি ঘুমের ঘোরে নামটা শুনেছিলাম, সন্ধ্যা। সেই ছায়া নিজেই বলেছিল। একদিন রাতে হঠাৎ চোখ খুলে দেখি আমার মাথার পাশে দাঁড়িয়ে আছে এক নারী। চুল খোলা, চোখ দুটি ভয়ানক ফাঁকা, গলা কাটা, গলার জায়গাটা রক্তে ভেজা, ঠোঁটে হালকা হাসি। সে আমার দিকে এগিয়ে এলো। আমি চিৎকার করে উঠে বসি, ঘামছি পুরো শরীর জুড়ে। আলো জ্বালালাম, কেউ নেই। সেই রাতেই সিদ্ধান্ত নিই, এখানে আর থাকা যাবে না। পরদিন ভোরেই মালপত্র গোছাতে শুরু করি। কিন্তু এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমি ব্যাগ গুছিয়ে বারান্দায় রাখা একটা পুরনো বাক্স তুলতে গেলাম। ওটা আগে কখনো খোলার চেষ্টা করিনি, আজ কেন যেন খুলে ফেললাম। বাক্সটা খুলতেই দেখি একটা ফ্রেমে বাঁধানো ছবি, একটা মেয়ের ছবি। গলায় লাল সুতার মালা, ফ্যাকাশে হাসি। হঠাৎ আমার গা কাঁপতে শুরু করে। এ তো সেই মুখ আমি যাকে রাতে দেখেছি। ছবির নিচে লেখা, সন্ধ্যা, উনিশশো আটানব্বই দুই হাজার উনিশে। তার
তার মানে ছায়া মিথ্যে ছিল না। মেয়েটা আসলেই আত্মহত্যা করেছিল এই ফ্ল্যাটে। তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়, পুরো ঘর অন্ধকার। আমি হাত রয়ে আলো খুঁজছি। হঠাৎ দরজা আপনি আপনি বন্ধ হয়ে গেল। জানলা খোলা, আর তার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সেই ছায়া। সে এবার পুরোপুরি বারান্দায়, হাত বাড়িয়ে বলছে, চলো অতনু, এদিকেই তো তোমার পথ। আমি চিৎকার করতে চাই, গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। টেবিলের উপর রাখা গ্লাসটা এক ঝটকা ছুঁড়ে মারি জানলার দিকে। কাঁচ ভেঙে যায় আর ছায়াটা মিলিয়ে যায় হাওয়ায়। আবার আলো আসে, দরজা খুলে যায়। আমি দৌড়ে নিচে নেমে যাই, তাড়াতাড়ি রিকশা ধরে বন্ধুর ফ্ল্যাটে চলে যাই। তিন দিন আমি সেই বন্ধুর কাছে থাকি। কিছুতেই সাহস পাই না আবার সেই ফ্ল্যাটে ফিরতে। শেষবার সাহস করে পুলিশের সহায়তায় ফ্ল্যাটে ফিরি আমার জিনিস আনতে। পুলিশের এক সাব ইন্সপেক্টর বলেন, আপনি ছাড়া এই ঘর ভাড়া নিয়েছে আরও তিনজন। তিনজনই মানসিক সমস্যা নিয়ে ভর্তি এখন। কেউ কাউকে চিনত না, শুধু একটা মিল, তারা সবাই বলেছে এক ত্রিনা নামের মেয়ের ছায়া তাদের ডেকে নিয়েছে বারান্দায়। আমি আর কিছু বলি না, ব্যাগ নিয়ে বেরিয়ে আসি। শেষবারের মতো পেছনে তাকাই, বারান্দার জানলাতে কে যেন দাঁড়িয়েছিল। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু আমি জানতাম সে সন্ধ্যা এখনো অপেক্ষা করছে। কারো ডাক শুনলেই আবার ছায়া হয়ে ফিরে আসবে। এই গল্পটা আমি কাউকে বলি না, কেউ বিশ্বাসও করবে না। কিন্তু আমি জানি এমন কিছু আত্মা থাকে যারা চলে গেলেও থেকে যায়। তারা শুধু একটা হ্যাঁ চায়, আর তারপর তাদের সঙ্গে আপনিও আর।